প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ওয়াদিয়া নাম সম্পর্কে জানব। ওয়াদিয়া, এই ভিডিওতে জানব ওয়াদিয়া নামের অর্থ কী, ওয়াদিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম, ওয়াদিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ওয়াদিয়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব ওয়াদিয়া নামের সঠিক ইংরেজি বানান কি। ওয়াদিয়া নামের সঠিক ইংরেজি বানান WADIA বা WADIYA, Wadia. এখন আমরা জানব ওয়াদিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ওয়াদিয়া নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব ওয়াদিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। ওয়াদিয়া নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব ওয়াদিয়া নামের অর্থ কী। ওয়াদিয়া নামের অর্থ উপত্যকা, অঙ্গীকার, অর্পিত, গচ্ছিত। ওয়াদিয়া তাবাসসুম, ওয়াদিয়া তাসনিম, ওয়াদিয়া মাহমুদ, ওয়াদিয়া আফরিন, ওয়াদিয়া ইসলাম, ওয়াদিয়া পারভিন, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।